যে ভুল করে ফেলছে, আমার প্রতিবাদের পর কুলাউড়ার যিনি সাবেক এমপি তিনি ক্ষমা চাইছেন যে এটা আমার ভুল হয়েছে। উনি বলছিল আজান আর উলুধ্বনি একই জিনিস। নজবিল্লাহ বলবেন না?
আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সুমহান আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন। পবিত্র আজান ও উলুধ্বনি এবং ঈদ ও পূজা অবশ্যই এক হতে পারে না। এটা
না, সে বলেছে আজান আর উলুধ্বনি এক না, এটা বলে নাই। বলেছে আপনাদের উলুধ্বনি আমাদের আজান। তা আজানকে খাটো করছে না? কথা বলেন। উলুধ্বনি দেওয়া হয় শিরক করতে আহ্বান করে। কিসের আহ্বান? উলু। হিন্দুরা উলু দিয়ে বুঝায়, রস্যু দিয়ে বুঝায় রাধা, আর লু দিয়া বুঝায় রামকৃষ্ণ। তোদের বিশ্বাস উলুধ্বনি দিলে রাম আর রাধা এসে কল্যাণ দেয়, এ বিশ্বাসটা শিরক কিনা? আর আজান হচ্ছে ইমানের পথে আহ্বান, ঠিক না? একটা হচ্ছে পেশাবের মতো আর আজান হচ্ছে জমজমের মতো। এখন এমপি তো বলে ফেলছে, সাবেক এমপি, তিনি আবার দাড়িওয়ালা টুপিওয়ালা না, জেনারেল। আমার প্রতিবাদের পর তিনি ক্ষমা চেয়েছেন। এই কথাটা বলা গুনাহ না কুফর? চারো মাযহাব একমত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। কদ ইত্তাফাকাল ফুকাহাউ আলা কুফরি মান ইস্তাখাফা বিল আহকামিশ শারঈয়্যা। শরীয়তের কোন একটা বিধানকে কেউ যদি খাটো করে তার কাফের হওয়ার ক্ষেত্রে চারো মাযহাব একমত। এটা কুফর। এটা কি? আমাকে কিছু মৌলভী সাহেব অপবাদ দেয় যে আমি কথায় কথায় কাফের বলি, বলি বলে এই অবস্থা, না বললে কি হইতো? কথা বলেন, আরো করুণ হইতো না? কথায় কথায় মানুষ যদি কাফের হয় তো কথায় কথায় কাফের তো বলতে হয়। যদি কুফরটা কথাটা যদি মুআওয়াল না হয়, বাওয়াহা হয়, মুআওয়াল তাবিল করার সুযোগ থাকলে ব্যাখ্যা চাইতে হয়। কি চাইতে হয়? যে আপনি এটা কেন বলছেন, তখন সে ব্যাখ্যা দিবে, তওবা করবে। কিন্তু কুফরটা যদি হয় কুফর বাওয়াহা, স্পষ্ট, যা দ্বারা কোরআন হাদিস অস্বীকার হয়, ইজমায়ে সাহাবা ইজমায়ে উম্মত অস্বীকার হয়, উম্মতে মুসলিমার ইজমার অস্বীকার হয়, ওটা কুফর বাওয়াহা, সুস্পষ্টভাবে ব্যক্তি কাফের হয়ে যাবে, তওবা ছাড়া তার বাঁচার কোনো উপায় নাই। কথা বুঝতেছেন ভাই?